ও একা একা তুমি জানলে না, তোমারই জন্য কত দুঃখ জমে আছে এই বুকে। নির্ঘুম চোখে প্রতি রাতে কাঁদি আমি কত সুখে। একা একা তুমি জানলে না, তোমারই জন্য কত দুঃখ জমে আছে এই বুকে। নির্ঘুম চোখে প্রতি রাতে কাঁদি আমি কত সুখে। একা একা তুমি জানলে না। আকাশের নীল ছোঁয়া বলেছিলে তুমি, তোমার নিঃশ্বাস আমি। আমাকে না পেলে নিঃস্ব হবে মন, মরে যাবে তুমি। ও আকাশের নীল ছোঁয়া বলেছিলে তুমি, তোমার নিঃশ্বাস আমি। আমাকে না পেলে নিঃস্ব হবে মন, মরে যাবে তুমি। অথচ এখন সুখেই আছো অন্যের হাতে হাত রেখে। একা একা তুমি জানলে না, তোমারই জন্যে কত দুঃখ জমে আছে এই বুকে। নির্ঘুম চোখে প্রতি রাতে কাঁদি আমি কত সুখে।